যে ব্লু প্রিন্ট বাংলাদেশ এবং পাকিস্তান মিলে করেছে, সেই ব্লু প্রিন্টে একেবারে পরিষ্কার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে একটা বড় প্রেক্ষাপট। সেই প্রেক্ষাপট কি কোথাও গিয়ে আর একটা গণ অভ্যুত্থান? এই গণ অভ্যুত্থানের পিছনে আরও একটা টার্গেট রয়েছে, সফট টার্গেট ভারত। তারা এক্স্যাক্টলি জঙ্গিবাদ ঢোকাতে চাইছেন বাংলাদেশে। ইউনূস প্রাথমিকভাবে ঘোষণা করেছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। যে ছাত্রদের উপর ভর করে ক্ষমতা এসেছিলেন এই মোহাম্মদ ইউনূস, তারা বলছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে না, তার কারণ দেশ সংস্কারের কাজ শেষ হয়নি। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমি এই অনুষ্ঠানে আপনাদের এমন কিছু তথ্য জানাই এবং খবরের ভিতরকার খবর এবং ঠিক তার কোন অ্যাঙ্গেলে আপনারা ভাববেন, কোন দিক দিয়ে ভাবলে খবরের ভিতরকার খবর ভাবতে পারবেন, সেই বিষয়টা তুলে ধরি এবং আপনাদের ভাবাতে সাহায্য করি। আজ এই অনুষ্ঠানে আমি আপনাদের যা বলবো এবং যা ভাবাতে বাধ্য করব সেটা ভয়ানক। কেন এই বিষয়টা ভয়ানক সেটাও বলবো। প্রাথমিকভাবে আমরা দেখেছি ভারত তার যে প্রতিবেশী দেশগুলো, সেই প্রতিবেশী দেশগুলো থেকে যে ব্যবহার পেয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, এই দেশগুলো থেকে যে ব্যবহার পেয়েছে সেটা আশানুরূপ নয়। এবং কেন নয়? তার কারণ বারবার করে এই দুটো দেশ ভারতের সঙ্গে শত্রুতা তৈরি করেছে এবং শত্রুতা নয় শুধুমাত্র একটা সংঘাত, একেবারে জঙ্গিদের যে কার্যকলাপ, সেই সমস্ত কিছু অ্যান্টি বর্ডার টেররিজম এই দেশগুলোই বৃদ্ধি করেছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে একটা গোপন তথ্য আমাদের হাতে উঠে এসেছে এবং সেই গোপন তথ্যের মধ্যে বা যে ব্লু প্রিন্ট বাংলাদেশ এবং পাকিস্তান মিলে করেছে, সেই ব্লু প্রিন্টে একেবারে পরিষ্কার ভারতের উপরে কি শত্রুতা আসতে চলেছে, তারা কি শত্রুতা করার চেষ্টা করছে, এবং অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে একটা বড় প্রেক্ষাপট, এবং সেই প্রেক্ষাপট কি কোথাও গিয়ে আর একটা গণ অভ্যুত্থান কিংবা সেনা অভ্যুত্থান, এই প্রশ্নই তুলবে আপনাদের মনে। এবং এই বিষয়ে একেবারে যে তথ্য বিশ্লেষণ করে বলবো যা গোয়েন্দাদের তরফ থেকে পাওয়া গিয়েছে, এবং এই তথ্য একেবারে পরিষ্কার করে দেবে আপনাদের মনে যে পাকিস্তান এবং বাংলাদেশ তারা আলটিমেটলি কিভাবে ভারতের সঙ্গে বর্তমানে শত্রুতা করার চেষ্টা করছে। আমি প্রথমেই যে বিষয়টা বলবো, পাকিস্তান এবং বাংলাদেশ তারা নিজেদের মধ্যে যে যাতায়াত, এই যাতায়াতের জন্য বিভিন্ন ক্ষেত্রে যে ভিসা দরকার ছিল, সেই ভিসা কিন্তু এই মুহূর্তে তাদের আর প্রয়োজন নেই, এবং তারা নিজেদের মধ্যে যে যাতায়াত ভিসা ফ্রি, এবং সেটা আর্মি অফিসার বা সরকারি অফিসারদের জন্য করে রেখেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো দেশের সব থেকে বেসিক যোগাযোগ বৃদ্ধি পেয়েছে আর্মি লেভেলে। এবং আর্মি লেভেলে যোগাযোগ বৃদ্ধি পাওয়ার একটা বড় সমস্যা আপনারা হয়তো জানেন, আমি এর আগেও বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, বাংলাদেশ পাকিস্তানের যে সেনা শাসনটাকে অ্যাডপ্ট করতে চাইছে, এই পাকিস্তানের সেনা শাসনকে অ্যাডপ্ট করতে চাওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশ এইবার সেনাদের হাতে চলে যেতে চলেছে। এইটাই একেবারে অন্তর্নিহিত অর্থ। এবং এই যে চেষ্টা, সেই চেষ্টা আজকের নয়। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই চেষ্টা আজকে থেকে করছেন না। এই হাসিনাকে সরিয়ে দেওয়া, এবং আমরা সবাই কম বেশি জানি শেখ হাসিনার এক প্রকার আত্মীয় তিনি, তাকে শেখ হাসিনাকে সরিয়ে দিলে তার একটা বেনিফিট ছিল এবং সেই বেনিফিটের পর তিনি বুঝতে পারেননি, তিনি ডিরেক্ট সেই সাধারণ মানুষকে অ্যাভয়েড করে ক্ষমতা দখল করতে পারেননি। এবং সেই জন্যই অন্তর্বর্তী সরকার প্রধান আসার পর বিভিন্ন ক্ষেত্রে নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে সংঘাতে জড়িয়ে পড়েছেন ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে। আপনারা তো জানেন কম বেশি সবাই যে ওয়াকারুজ্জামানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার পর বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তান থেকে সেনারা এসেছে, বিভিন্ন আইএসআই এজেন্ট এসেছে। আমি তিনজন আইএসআই এজেন্টের এপিসোডও করেছিলাম যে তারা এসেছেন, বিভিন্ন ক্ষেত্রে রোহিঙ্গাদের সঙ্গে বৈঠক করেছেন, রোহিঙ্গাদের কমান্ডার সঙ্গে বৈঠক করেছেন এবং তারা এক্স্যাক্টলি জঙ্গিবাদ ঢোকাতে চাইছেন বাংলাদেশে। সেই জঙ্গিবাদকে অ্যাডপ্ট করে এই ভারতের নর্থ ইস্টে হামলা করার চেষ্টা তারা চালাচ্ছে। এই যে প্রসেসটা আমি এর আগে বলেছিলাম, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ, ঠিক বাংলাদেশের সেনাদের কি ভূমিকা ছিল সেইটাও একেবারে অস্পষ্ট ছিল, আবছা ছিল। এই মুহূর্তে যে তথ্য আমি আপনাদের জানাবো সেটা ভয়ানক। তার কারণ তথ্য বলছে ওয়াকারুজ্জামান বাইশ থেকে পঁচিশে আগস্টের মধ্যে বেজিং যেতে পারেন। কেন বেজিং যাবেন? একেবারে গোপন রিপোর্ট, বেজিং তিনি যাবেন সামরিক সাহায্য চাইতে। এই সামরিক সাহায্য কেন সেটা আমি কিছুক্ষণ বাদে বলবো, একেবারে স্পষ্ট হয়ে যাবে। আমার ধাপে ধাপে পেঁয়াজের খোসার মতন আমি যখন তথ্য দিতে শুরু করব তখন স্পষ্ট হয়ে যাবে। কিন্তু এর আগে আমি যেটা বলবো যে ওয়াকারুজ্জামানের আগে একদল ইউনূস বিপরীত, ইউনূসের বিপরীতে থাকা কিছু আর্মি, অর্থাৎ কিছু মেজর জেনারেল যারা কিনা ওয়াকারুজ্জামানের সিন্ডিকেটের, তারা কিন্তু পাকিস্তানে গিয়েছেন। কবে গিয়েছেন? ষোলোই আগস্ট। এই তথ্য এত গোপনীয়তার সঙ্গে তারা মেনটেন করছেন যে কোনোভাবেই ন্যাশনাল মিডিয়া বা অন্য কোনো ক্ষেত্রে ইন্টারন্যাশনাল মিডিয়া সেই রকমভাবে রিচ করে উঠতে পারছে না। এবং গোয়েন্দাদের এই রিপোর্ট বলছে ষোলোই আগস্ট এই ওয়াকারুজ্জামানের ঘনিষ্ঠ লেফটেন্যান্ট জেনারেল ফৈজুর রহমান তিনি গিয়েছেন এবং তিনি শুধু একা যাননি, আরও চার পাঁচজন মেজর জেনারেলকে নিয়ে তিনি বৈঠক করেছেন এবং পাঁচ দিনের সফরে গিয়েছেন রীতিমতো। এবং পাঁচ দিনের সফরে তিনি কি করছেন, প্রাথমিকভাবে দুদিনের মধ্যে কি কি হয়েছে সেই তথ্য আমি বলতে চাইবো। এবং এই দুদিনের মধ্যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি সহ বিভিন্ন জায়গায় এয়ারবেস ক্যাম্প এবং পাকিস্তানের বিভিন্ন সেনা প্রধানদের সঙ্গে বিভিন্ন উইংস, আর্মি উইংসের সঙ্গে তারা বৈঠক করছেন। এবং এই আর্মি উইংসের সঙ্গে বৈঠক করার একটা অন্যতম কারণ দুটো জিনিস হতে পারে। এক, ভারতকে টার্গেট, নইলে বাংলাদেশের আভ্যন্তরীণ যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে ইউনূসকে সরিয়ে দিয়ে নির্বাচন নিয়ে ইতিমধ্যে একটা জল্পনা চলছে, সেটাও আমি বলবো, ইউনূসকে সরিয়ে দিয়ে তাদের আধিপত্য কায়েম করা। এবং এই জন্যই কি এই এত গোপনীয়তা মেনটেন করা হচ্ছে, এই প্রশ্ন উঠছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি যে নামগুলো নিতে চাইবো, Faizur Rahman, brigadier general Kazi Shahriar Parvez, brigadier general Mohammad Abdul Aziz, এছাড়া মেজর আরও দু তিনজন মেজর, অর্থাৎ পাঁচ থেকে ছজনের একটি দল তারা পাকিস্তানে গিয়েছেন। এবং অর্ডিন্যান্স ফ্যাক্টরি সহ বিভিন্ন ক্ষেত্রে তারা যে দিকে নজর রাখছেন এবং তারা যে বিষয় নিয়ে কথা বলছেন, ইউএভি প্রোটেকশন বা ইউএভি যে মেটেরিয়াল, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে এই ইউএভি ড্রোন, এই ড্রোন সহ এমআই সিরিজের হেলিকপ্টার সহ বিভিন্ন ফাইটার জেট, এই ফাইটার জেট তারা কিন্তু ট্রেন নিচ্ছেন এবং সেইখানে ট্রেনিং চলছে বলে ইতিমধ্যে খবর এসে পৌঁছচ্ছে। এবং পাকিস্তানি ড্রোন এবার বাংলাদেশ ধার করতে চলেছে এবং বাংলাদেশ এই পাকিস্তানি ড্রোন বা ফাইটার জেট বা এই ট্রেনিং কেন নিচ্ছে তার অন্যতম কারণ এসে পৌঁছচ্ছে যে তথ্য, যে বাংলাদেশে এইবার গণ অভ্যুত্থান হতে পারে। আমরা সবাই কম বেশি জানি যে ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে কিন্তু একটা বিতর্ক কিন্তু ছিলই, কার সঙ্গে? ইউনূসের সঙ্গে। এবং ইউনূস প্রাথমিকভাবে ঘোষণা করেছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, কিন্তু এই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন কিভাবে হবে? প্রশ্ন উঠছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে দেওয়া হবে না, এটা এনসিপির দাবি। এনসিপি প্রাথমিকভাবে এই যে ছাত্রদের উপর ভর করে ক্ষমতা এসেছিলেন এই মোহাম্মদ ইউনূস, তারা বলছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে না, তার কারণ দেশ সংস্কারের কাজ শেষ হয়নি। এই দেশ সংস্কারের কাজ শেষ না হওয়ার অর্থ কোথাও একদিক দিয়ে দেখা গেলে এই নির্বাচনটা পিছোতে চাইছেন এবং এই নির্বাচন যদি পিছানো যায় সেক্ষেত্রেই ওয়াকারুজ্জামান, এই নির্বাচন যদি পিছিয়ে যায় সেক্ষেত্রেই ওয়াকারুজ্জামান সুযোগ পাবে এবং ওয়াকারুজ্জামান সুযোগ পেয়ে এই ওয়াকারুজ্জামান বা এই তার সিন্ডিকেট আবার একটা গণ অভ্যুত্থান করার চেষ্টা করবে এবং চেষ্টা করে সেনাদের শাসন নিয়ে আসবে, যেটা তারা শেখ হাসিনা চলে যাওয়ার পরেও চেয়েছিলেন, শেখ হাসিনা থাকাকালীনও চেয়েছিলেন। এবং এই গণ অভ্যুত্থান হলেই পাকিস্তানি মডেলকে অ্যাডপ্ট করা সম্ভব। এবং এই গণ অভ্যুত্থান করার জন্য ইতিমধ্যে আমি যে তথ্য, একেবারে এক্সক্লুসিভ তথ্য দিতে চাইবো, যে বাংলাদেশে কিন্তু তিনজন আইএসআই এজেন্ট এসেছিলেন, তিনজন আইএসআই সেনারা এসেছিলেন এবং তারা বিভিন্ন ক্ষেত্রে রোহিঙ্গা সহ বিভিন্ন জঙ্গিদের নিয়ে বৈঠকও করে গিয়েছেন এর আগে, এবং বৈঠক করেছে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় তারা ভিজিট করেছেন, বৈঠক করেছেন। বৈঠক করে বাংলাদেশের মধ্যে একটা গোলযোগ তৈরি করার বার্তা তারা দিয়ে গেছেন এবং সেই জন্যই বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে জঙ্গি কার্যকলাপ ঢাকায় বেড়ে গিয়েছে। শুধু তাই নয়, ইউনূসের বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিয়েছে সাধারণ মানুষ এবং শুধু সাধারণ মানুষ না, বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু ইউনূসের বিরুদ্ধাচরণ করতে শুরু করে দিয়েছে। এবং এই জায়গাতেই ওয়াকারুজ্জামান সফল যে তারা কিন্তু পরিষ্কারভাবে টার্কি অর্থাৎ তুরস্ক, চীন এই সমস্ত জায়গায় যাচ্ছেন এবং ইতিমধ্যে বৈঠক করছেন। আমি যেটা বলছিলাম, বাইশ তারিখ বেজিংয়ে যাচ্ছেন। কেন যাচ্ছেন? বাইশ তারিখ বেজিংয়ে যাচ্ছেন ওয়াকারুজ্জামান, তার কারণ বাইশ থেকে পঁচিশের মধ্যে তিনি বৈঠক করতে চলেছেন চীনের বিভিন্ন প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে এবং প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে বৈঠক করে তিনি সাহায্য চাইবেন, সামরিক সাহায্য। এবং চীন, পাকিস্তান, তুরস্ক ছাড়া কেউ বাংলাদেশকে সাপোর্টও করবে না, কারণ একদিক থেকে আমেরিকা পাকিস্তানকে সাপোর্ট করছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা বা পাকিস্তান ডিরেক্ট কোনো সাপোর্ট না করলেও চীন সাপোর্ট করবে, পাকিস্তানও ডেফিনেটলি সাপোর্ট করবে, কিন্তু চীন ও পাকিস্তান যদি সাপোর্ট করে সেক্ষেত্রে তাদের ভিতটা আরও মজবুত হবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে তারা সামরিক সাহায্য চাইবে এবং সামরিক সাহায্য চেয়ে একটা গণ অভ্যুত্থান করার চেষ্টা করবেন। ঠিক একই সরলরেখায় বিষয়টা আনা যাক, চীনে অর্থাৎ বেজিংয়ে যাচ্ছেন ওয়াকারুজ্জামান এবং তার একটা সিন্ডিকেট গেছেন পাকিস্তানে এবং পাকিস্তানে গিয়ে তারা অর্ডিন্যান্স ফ্যাক্টরি, ইউএভি বা এমআই হেলিকপ্টার তাদের ট্রেনিং নিচ্ছেন এবং সেইগুলো যাতে ধার করে আনা যায় সেই প্রসেসও কিন্তু তারা শুরু করেছেন। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? তারা সামরিক সাহায্য নিচ্ছেন, এটা স্পষ্ট। এবং সামরিক সাহায্য কেন নিচ্ছেন? বাংলাদেশের সঙ্গে তো অন্য কোনো দেশ যুদ্ধ এই মুহূর্তে নেই, তাহলে বোঝা গেল পরিষ্কার সামরিক সাহায্য একটাই কারণে নিচ্ছেন, সেইটা একেবারে পরিষ্কার যে কোনোভাবে বাংলাদেশে এই সেনাদের শাসন আনতে হবে, অর্থাৎ গণ অভ্যুত্থান করতে হবে। এবং এই গণ অভ্যুত্থানের পিছনে আরও একটা টার্গেট রয়েছে, সফট টার্গেট ভারত। তার কারণ পাকিস্তান দেখলো এই ইস্টের দিক থেকে কোনোভাবে ভারতকে কোনোভাবে ধ্বংস করা গেল না বা কাশ্মীরে হামলা করে তারা বিপাকে পড়েছে, এবং এই জায়গায় দাঁড়িয়ে এবার নর্থ ইস্টকে টার্গেট করতে গেলে বাংলাদেশকে আগে হাতে নিতে হবে এবং বাংলাদেশে যদি সেনা শাসন সম্ভব হয় সেক্ষেত্রে নর্থ ইস্টকে টার্গেট করা আরও সহজ। এবং এই যে ছক, এই ছক এবার আমাদের হাতে। এবং এই যে পরিষ্কার তথ্যগুলো আমি দিয়ে, যে একেবারে পেঁয়াজের খোলসের মধ্যে যে তথ্যগুলো পরিষ্কার করে সামনে চলে এসেছে এবং যে তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম তাতে পরিষ্কার বাংলাদেশ পাকিস্তান চীনের সঙ্গে হাত মিলিয়ে একটা বড় ষড়যন্ত্র করছে, তাদের নিজেদের দেশের ক্ষতি হবে। এবং শুধু ক্ষতি নয়, একদিক থেকে হাসিনাকে বিতাড়িত করে দিয়ে ওয়াকারুজ্জামান এবং ইউনূস মিলে দেশটাকে শেষ করে ফেলেছেন, অর্থনীতি শেষ। এই জায়গায় দাঁড়িয়ে ফের আর একটা গণ অভ্যুত্থান যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশ গোটা পৃথিবীর ক্ষেত্রে যে উন্নতি, যে ইকোনমিক্যাল লাভ তারা করেছিল, যে যে ইকোনমিক্যাল স্ট্যান্ডে যারা পৌঁছেছিল সেটা একেবারে নষ্ট হয়ে যাবে এবং তার ফল ভুগবে সাধারণ মানুষ। এবং এই গোটা ঘটনায় একটা বিষয় ভীষণ স্পষ্ট যে ভারতকে কিন্তু তারা একেবারে অন্তর্নিহিত টার্গেট করছে এবং সেই টার্গেট যদি তারা করে সেক্ষেত্রে এটাও তাদের বুঝে নিতে হবে, পাকিস্তানকে যেরকমভাবে চুপ করিয়ে দেওয়া হয়েছে কানের নিচে চড় মেরে, ঠিক সেই রকমভাবেই বাংলাদেশকেও কিন্তু ছেড়ে কথা বলা হবে না। বাংলাদেশকে এতদিন একেবারে প্রতিবেশী, পড়শি, বন্ধু রাষ্ট্র হিসেবে দেখা হয়েছে, কিন্তু কোনোভাবে ভারতের সঙ্গে যদি সংঘাতে জড়ায় বাংলাদেশ, তাহলে বাংলাদেশেরও ফল পাকিস্তানের থেকে খারাপ হবে। সব মিলিয়ে ভারত এবং এই বাংলাদেশের যে অভ্যন্তরীণ পরিস্থিতি সেই দিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।